ডিনারে বানাবো চিকেন তরকা রুটি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কীরম করে বানালাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মৌসুমী ভট্টাচার্য অফিসিয়ালে একটি নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছো তারা হয়তো ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখতে পাবে আমার পেজেতে, কারণ আমি একটা নতুন পেজ খুলেছি, সেখানেই আমি আপলোড করব চ্যানেলের, ইউটিউব চ্যানেলের নামেই। আর আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে চিকেন তরকা আর রুটি। তরকা মানে এক তরকা শুনেছো, কিন্তু আমি বাড়িতে চিকেন তরকা বানিয়েছি, বানাবো, কারণ আমি জোগাড় করে এসেছি, বানাবো। আর রাতে ডিনারে আজকে ছেলের ইচ্ছা হয়েছে তরকা রুটি খাবে, তো ভাই বাড়িতে একটুখানি ফ্রিজেতে চিকেন ছিল, ছোট ছোট করে কাটা, তো সেটা দিয়ে আজকে আমি তরকাটা করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা হয়তো ভাববে যে রাতের বেলা এখন রান্নাঘরে কি এত সেজেগুজে ঢুকতে যাচ্ছে, তো এত সেজেগুজে কেউ রান্নাঘরে ঢোকে? একদমই না, আমিও তাই না, এগুলো চেঞ্জ করে নেবো, কারণ একটুখানি রিলস করছিলাম তো সেই জন্য একটু সেজে গুজেছিলাম। আর এখন সময় হয়ে গেছে রান্নাঘরে যাওয়ার, সেই জন্য এখন এগুলো চেঞ্জ করে নেবো, তারপরে তোমাদের সাথে রান্নাঘরে গিয়ে সোজা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো।
নিচে এসে রান্না করতে এসে দেখি ছেলে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে সিআইডি দেখছে আর তরকা হওয়ার অপেক্ষা করছে, হলেই ও খেতে বসে যাবে। তো এখন আমার সেদ্ধ হয়নি ডালটা, তো তরকার ডাল আমার হাজব্যান্ডকে আনতে বলেছিলাম, এটা কি পাঁচ মিশালি ডাল নিয়ে এসেছে, এটা সেদ্ধ হবে কতটা কি হবে বুঝতে পারছি না। আসলে আমি তরকার ডালেই সবসময় তরকা করি, সবুজ কলাই যেটা, এটা মিক্সড আছে। তো যাই হোক, এটা আমি সিটি মারাবো, প্রথমে তিনটে সিটি দেবো, তারপরে যদি মনে হয় সেদ্ধ না হয় তো পরে আরও তিনটে দেবো। তো সেদ্ধ যাতে ভালোভাবে হয় সেজন্য একটু আমি সিটি মারার সময় অল্প নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি হয়, ভালো তাড়াতাড়ি করে ডালটা গলে যায়। তো সিটি মারাই, তারপরে জোগাড় করেছি। জোগাড়টা আমি করে যেহেতু আগে রেখেছিলাম, এটাতে পেঁয়াজ আর রসুন কুচানো আছে, আর এটাতে আদা লঙ্কা পেস্ট আছে মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম, আর এটা টমেটো কুচি আছে। আর চিকেনটা যেহেতু আমার ডিপ ফ্রিজে রেখেছিলাম সেই জন্য একটু শক্ত হয়ে গেছে বলে জলে ভিজিয়ে রেখেছি। এটা পরে আমি জল থেকে তুলে নিয়ে আলাদা করে করে দেবো। তো সিটি মারতে বসিয়েছি প্রেশার কুকারে, প্রথমে তিনটেই আমি দেবো, তারপরে আমি চেক করে তারপরে আবার যদি মনে হয় আরও তিনটে দেবো।
তো সিটিটা হয়ে গেলে আমি কড়াটা বসাবো। আর আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, কারণ আমি সর্ষের তেলে রান্না করাটাই পছন্দ করি। সব সময় যখনই রান্না করি আমি সর্ষের তেলে করি। খুব রেয়ার যখন সর্ষের তেল থাকে না তখন রাইস ব্র্যান্ড ইউজ করি। তো রান্নাটা যেহেতু সর্ষের তেলে করবো, যা চিকেন দিচ্ছি, আমিষ রান্না সর্ষের তেলে করাটাই ভালো। তো ফোড়ন দেওয়ার মধ্যে কিছু নেই, আমি ডাইরেক্ট এখন পেঁয়াজটাই দেবো, কারণ এটা তড়কা, এখানে আর কোনো ফোড়ন কিছু চলবে না।
রসুন কুচানো আর পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা শুধু একটুখানি সিম আঁচে ভাজতে হবে, যাতে একটুখানি গোল্ডেন কালার আসে। বেশি আঁচ হাই করে ভাজলে কি হয়, পেঁয়াজটা ভেতরটা কাঁচা কাঁচা থাকে, ওপরটা একটু কালচে রঙ এসে যায়, যেটা ভালো লাগে না খেতে। তো যাতে পেঁয়াজটা ঠিকঠাক থাকে সেই জন্য একটুখানি সিম আঁচে ভাজছি, একটু সময় লাগলো। তো পেঁয়াজটা গোল্ডেন কালার আসার পর আমি আদা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। বা আদা লঙ্কা পেস্টটা দিয়ে দেওয়ার পর একটুখানি কষাতে হবে, কারণ আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না কাটবে তখন কিছু করা যায় না। তো এই আদা লঙ্কা পেস্টটা দিয়ে একটু কষাতে কষাতে আমি দুটো গুঁড়ো মশলা ইউজ করব। একটা হচ্ছে হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দেওয়ার পর যেটা দেবো কাশ্মীরি মির্চ পাউডার। কাশ্মীরি মির্চটা মানে কালারের জন্য দিচ্ছি, তোমরা কেউ চাইলে স্কিপও করতে পারো। আমি কাশ্মীরি মির্চটা দিই যেহেতু আমার রঙটা হলে ভালো লাগে। পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি। তো রান্নাটা যদি দেখতেই ভালো না লাগলো, তো খেতে ভালো লাগলেও সেটা খেয়ে বোঝা যাবে, তার আগে তো বোঝা যাবে না। তো সেই জন্য আমি একটু কাশ্মীরি মির্চ দিই, যাতে কালারটা ভালো আসে। তো কষানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তেল ছেড়ে দিয়েছি, এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। তো টমেটো কুচি দিয়েও একটুখানি নাড়তে হবে, টমেটোটাও একটুখানি মেল্ট হওয়ার প্রয়োজন আছে কষানোর সময়। সেই সময় আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে বেশ খানিকক্ষণ সিম আঁচে কষাতে হবে, কারণ চিকেনটা আমাকে সেভেন্টি পারসেন্ট এইখানেই কুক করতে হবে। আর যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম সেই জন্য একটুখানি শক্ত হয়ে গেছে, তো একটুখানি বেশি কষাতে হয়েছে আমাকে। তো টাটকা হলে হয়তো এতটা কষাতে হতো না। তো কষানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেদ্ধ ডালটা দিয়ে দেবো। তো আমি সেদ্ধ ডালটা আমি বলিনি, পরে আরও তিনটে সিটি আমি দিয়েছি। যেহেতু এর মধ্যে রাজমাও ছিল, এইসব রাজমা টাজমা থাকলে একটুখানি সিটি বেশি মারাতে লাগে। তবে তরকার ডাল যদি হতো তাহলে তিনটে সিটি এনাফ ছিল। তো মিশিয়ে দিয়েছি, একটুখানি ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি। এটা একটু সিম আঁচে ফুটুক, ততক্ষণে আমি রুটিটা করে নিই। আর এই পুরো খাবারটা যখন করব না, আমি খুব কম সময় নিয়ে করছি, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি টোটাল রান্নাটা করেছি। অবশ্য জোগাড়টা আগে করে রেখেছি বলেই সেটা সম্ভব হয়েছে, কারণ আমার ছেলেকে খেতে দিতে হবে, তো সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম। আর আটা মাখার সময় একটু নুন দিয়ে দিই, নুনটা দিলে কি হয়, আর রুটিটা টেস্টও হয় আর নরমও হয়। তো জল দিয়ে মেখে নিই। আর আমি না আগে যখন রুটি করতাম তখন আমার খুব অসুবিধা হতো, রুটি ঘুরতো না, সেই জন্য রুটি গোল গোল হতো না। তো এখন সেই সমস্যাটা কেটে গেছে। তরকাটা ওদিকে হয়ে গেছে, তরকা মশলা দিয়ে আমি জাস্ট নামিয়ে নিয়েছি। আর তরকাটা তরকা মশলা ছাড়া ভালো লাগে না। আর আমি কসুরি মেথি আলাদা করে দিইনি, শুধু তরকা মশলাটাই দিয়েছি। আর রুটিটা হয়ে গেলেই ছেলেকে খেতে দিয়ে দেবো। আমি খুব তাড়াতাড়ি করছিলাম, আর লোডশেডিং হয়ে গেছিলো মাঝে, ওইটা একটু সমস্যা হয়েছিল ভিডিও করাতে। তো যাই হোক, তোমাদের আর সেটা শেয়ার করতে পারিনি তরকা মশলাটা দেওয়া, কারণ অন্ধকার হয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটাকে ফলো করো। আমি বেশি দিন হলো কাজ করছি না, ফেসবুকে তো একদমই নতুন, আর ইউটিউবে আমি বেশি দিন হলো ভিডিও আপলোড করছি না। তোমরা সাপোর্ট করো, পাশে থেকো আর ভালো থেকো। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।